বাবা আজকাল গান করছে।
হুম, করছে। আমি এই জন্য পার্লারে যেতে চাই না, পার্লারে গেলে পরে দেরি হবে। আর এরা দেরি তো।
অনেকটাই দেরি, দেরি হবে।
বললাম বাবান চিকেনটা একটু অন্যরকম লাগছে, তো বাবান কি বললো, হ্যাঁ অন্যরকম লাগছে। তাহলে কেমন লাগছে? বলছে ঘুগনির ঝোল লাগছে। কি কম। মেয়ের যেই হয়ে গেছে, মা বাড়ি যাবো, মা বাড়ি যাবো, মা খিদে পেয়েছে। হয় নাকি এরকম করে? এদেরকে নিয়ে গিয়ে কখনোই হয় না। চলুন টাটা। কেমন হয়েছে?
Heavy heavy.
বাবানে তো পুরো ভাতই খাওয়া শেষ হয়ে গেল রে, সেদ্ধ আর বাটা দিয়ে। হ্যাঁ চিকেন নিবি না? ভাত দেবো একটু? একটু ভাত নে।
ওকে দাও।
না।
বাবা আজকাল গান করছে।
হুম, করছে। আমি এই জন্য পার্লারে যেতে চাই না, পার্লারে গেলে পরে দেরি হবে। আর এরা দেরি তো হয় বাবান।
অনেকটাই দেরি, দেরি হবে। আমি কি বললাম?
It is girls problem.
কি রাগ করছে? আমি বললাম তুমি দেরি বলছিলে, আমি ঠিক করলাম তাই।
একটু ভাত দেবো?
না।
ভাত আছে কিন্তু।
না।
তোকে দেবো না তো, তোকে তো বলেও লাভ নেই। আজকে কিছু সেরম রান্না করিনি। চিনি তোরও খাওয়া হয়ে গেছে। আলু উচ্ছে সেদ্ধ করেছিলাম আর বাদামের একটু ভর্তা করেছিলাম, পুদিনা পাতা ধনে পাতা ছিল, আর চিকেন করে রেখে দিয়েছিলাম। তাড়াতাড়ি করে টোরে 12টার সময় গেছি একটু পার্লারে, তাও হাফ কাজ করে চলে এসেছি জানেন।
হাফ কাজ করলে তাও দুটো তিনটের সময় ছাড়লো।
হ্যাঁ হ্যাঁ, দুটো তোর মাম্মামের করলো, আমার হাফ কাজ হয়েছে, আমি ছেড়ে দিলাম। এই চিনি,
এটা দিচ্ছে না।
চিকেন কেমন হয়েছে রে মাম্মাম?
ভালো আছে।
তুই একটু এরম করে ঠেলে বস। হ্যাঁ বস, হ্যাঁ তুই খা। কী হলো?
না, আমি বেশি খাবো না, দু পিস ঠিক আছে।
না খেলে আমি খেয়ে নেবো, তোরা তো হাড়ের পিস খাস না।
তো ওটা বলো, আমি তাই ভাবি চিনিকে এই মাংস দিয়ে দিলে।
আমাকে অল্প ভাত দাও না।
তুমি যেটা খাচ্ছ সেটা খাও।
অল্প।
না
হ্যাঁ, অল্প
প্লিজ
না মাম্মাম,
প্লিজ প্লিজ।
যেটুকু চুল কাটা হচ্ছে, ওয়েস্টার্ন ড্রেস নেওয়া হচ্ছে, দিয়ে আর
করে বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি আর খাবো না এবার।
ওই
মেটে ওটা।
খাবো না এবার।
চিকেনটা ভালো হয়েছে খেতে।
মেরে ফেলবো আমি সবাই না।
সবাই
হয়েছে।
চিকেন খেয়ে নিচ্ছে কেন ও? তোমার যেরকম ডিম প্রিয়, ও চিকেন প্রিয়।
আমার কিছুই প্রিয় না।
হুম।
ও শুধু জল প্রিয়, ও আমার মতো ভাত খেতে একটু ভালোবাসে, তাই না মামা?
সত্যি বেরিয়ে গেল।
আমি তো খেতে পারছি না, তোকে কি দেবো?
বললাম বাবান চিকেনটা একটু অন্যরকম লাগছে। তো বাবান কি বললো? হ্যাঁ অন্যরকম লাগছে। তাহলে কেমন লাগছে? বলছে ঘুগনির ঝোল লাগছে। কি কমপ্লিমেন্ট। নারকেলের দুধটা দিয়েছিলাম, নারকেলের দুধটা আর ঘুগনিতে দেওয়া হয় না। চলুন, কত মশাই আসছে বললো, এবার ইনসুলিনটা নিই। কত মশাই আসতে দেরি হচ্ছে, ওই জন্য আমি খেতে বসলাম। এক্ষুনি জানি খেতে বসলে পরেই চলে আসবে। ওই যে ওনারটা ওখানে ঢাকা দিয়ে রাখলাম, আর আমি একটু নিয়ে বসলাম। বাটা সেদ্ধ দিয়ে খাচ্ছি। এখানে আছে চিকেন, যেটা নাকি ঘুগনির মতো টেস্ট হয়েছে। বাটাটা দিয়েই হয়ে যাবে ভাত খাওয়া। কাল বাদে পরশু যাচ্ছি, ওই জন্য তাড়াতাড়ি করছি। এখন রান্নাটাও সকাল সকাল হয়ে যাচ্ছে, 10টার মধ্যে রান্না করে তারপরে গেছি। বাটা খাবো, বাটা বাটা রেখেছি একটু, কালকে যদি বোন খায় খাইয়ে দেবো। কালকে আবার মঙ্গলবার পড়েছে, সব দিকে জ্বালা। আহা, দারুণ লাগছে। এই বাটাটা দিয়ে খাওয়া হয়ে যায়। একটু ভাত নেব, এত সুন্দর লাগছে বাটাটা খেতে।
এবার বুঝতে পারছি মেয়ে বলছিল কেন যে মা একটু ভাত খাবো, ভালো তো লাগে খেতে। এই যে আমার কর্তামশাই আসছে এখন। এটা কি পিস দেখি। মামাম খোল, বলো না কর্তামশাই এসছে। হুম
বাবা একটা কাজ করতে পারবি?
কি ইয়ে করে
ওকে ধর।
ঠিক আছে,
ঠিক আছে।
এটা কার ভাত?
তোমারই ভাত।
কত ভাত নিয়েছো?
আরে বাবা, অল্প ভাত আছে ওই জন্যই বললাম।
এত ভাত আমি অত খাবো না, এটাই আমার বেশি হবে, হয়ে যাবে।
এইটা কি গো?
হ্যাঁ হয়ে যাবে, দেখি লাগছে না নিচ্ছি।
ঠিক আছে,
এটা কি?
এটা বাটা, বাটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, ওই জন্য একটুখানি ভাত নিলাম। এখনও দেরি হতো, আমি করালাম না, বললাম যে না করাবো না, পরে করাবো। কর্তামশাই এলো, ঝড়ের গতিতে খেলো, খেয়ে চলে গেল। ওরকম করে আবার আমি খেয়ে চলে যেতে পারি না, আসলে কাজ থাকলে কি করবে। ভাই বাদামের ভর্তাটা দারুণ হয়েছে, পুরো হিট, সুপার ডুপার হিট।
চাটা স্বভাব আমার থাকেই। কি চাটছি জানেন? আলু উচ্ছে সেদ্ধটা, চারটে পাঁচটা বড় বড় করলা ছিল, উচ্ছে না করলা। তা আমি দেখলাম কালকে মঙ্গলবার খেতে পারবো না, তো পাঁচটা করলাই সেদ্ধ করে নিলাম, একটা হাফ আলু দিলাম, খাওয়া হয়ে গেল। ইন্টেলিজেন্ট। তেতোকে তেতোও খাওয়া হয়ে গেল। তারপর দেখলাম একটুখানি বাদাম আছে আর ধনে পাতা আর পুদিনা পাতা ছিল খুব, তো ধনে পাতা পুদিনা পাতাটা দিয়ে কত মশাই বলছে তুমি চুলে করলে না, কি করলে তাহলে, এত দেরি হলো কেন? আমি হাফ পোর্শন করে চলে এসেছি, হাফ পোর্শন কালী পুজোর সময় করব। হ্যাঁ এতদিন পর কি করবে আমি দেখি। মেয়ের যেই হয়ে গেছে, মা বাড়ি যাবো, মা বাড়ি যাবো, মা খিদে পেয়েছে। হয় নাকি এরকম করে? এদেরকে নিয়ে গিয়ে কখনোই হয় না। চলুন টাটা।